গুড মর্নিং বন্ধুরা, আজকে দ্বিতীয়া এবং আজকে আমি চলে এসেছি একটা খুব ভালো খাবার দোকানের খোঁজ দিতে। কারণ পুজোর সময় বিশেষ করে এই সমস্যাটা হয় যে সকালবেলা কি খাবো, বিকেলবেলা একটু স্ন্যাক্স, এবং এই জিনিসটা একটা আমাদের বাঙালিদের সবথেকে বড় প্রবলেম। আর আমি এই মুহূর্তে ভিডিওটা যে জায়গা থেকে করছি, অর্থাৎ কুদঘাট থেকে, এখানে যারা আমার আশেপাশের লোকালিটি আছে, ধরুন সাহাপাড়া, শ্যামাপ্রসাদ পল্লী কিংবা বিষ্ণুপল্লী, ওদিকে আশেপাশে খাসমহল, শান্তিনগর, এই সমস্ত জায়গার মানুষ কিন্তু এইখানে এসে খুব কম দামে ভালো খাবার পেয়ে যাবে। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে, সকালে পরোটা, আলুর পরোটা, চা পাওয়া যায়, বিকালে নানা রকমের চপ এবং চা পাওয়া যায়। সব ডিটেলসে জেনে নেবো যে কি খাবার কীরকম দাম। আগে জায়গাটা একটু বলে দিই। আমাদের নিউ টালিগঞ্জে যে রেশন দোকান আছে, সেই রেশন দোকানের ডান দিক দিয়ে ঢুকে ডান হাতে তিনটে বাড়ি পরেই কিন্তু এখানে এই খাবারের দোকান, এখানে কমল কাকুর খাবারের দোকান। তা আসুন এখানে আমরা কাকুর সঙ্গে একটু কথা বলে নেবো যে কি পাওয়া যাচ্ছে, কীরকম দাম, কারণ কি কি খাবার ডিটেলসে কি পাওয়া যাচ্ছে, কীরকম দাম, সেটা না জানলে তো বোঝা যাবে না। কাকু একটু বাইরে আসতে হবে জাস্ট দু মিনিটের জন্য।
হুম।
তা এখানে আজকে সব ডিটেলসে বলে দেবো। আমরা কিন্তু মূলত ফুড ব্লগিং করি না, আমরা সব রকম ভিডিওই করি। আচ্ছা কাকুর কাছ থেকে ডিটেলসে জেনে নেবো। তো নমস্কার কাকু।
হুম, নমস্কার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে খাবার, সেইগুলো খাবারগুলোর নাম আর একটু দাম, যারা আসবে তারা তো দাম জিজ্ঞেস করবে যে কীরকম কি দাম আছে, তা তুমি একটু বলো কি কি পাওয়া যাচ্ছে, সেগুলো কি দাম রেখেছো।
হ্যাঁ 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 সকালে প্লেন পরোটা আট টাকা করে।
আচ্ছা
আচ্ছা, আলুর পরোটা দশ টাকা। আর তোমার ইয়ের কী বলে হিঙের কচুরি দশ টাকা। আর লুচি হচ্ছে পাঁচ টাকা।
আচ্ছা, আর চা কিরকম, চায়ের দাম কিরকম রেখেছো?
আর চা হচ্ছে চার টাকা করে, দুধ চা।
চা চা লিকার দুধ, লিকার পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, লিকার এখনও হচ্ছে, লিকার তিন টাকা। আর এমনি হ্যাঁ
লিকার তিন টাকা আর দুধ চা চার টাকা। আচ্ছা, আর এই যে বিকালে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে নানান রকমের চপ পাওয়া যায়, একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, আলুর চপ, বেগুনি, ডিমের ডেভিল, পাউরুটি দিয়ে একটা চপের মতন। আপাতত এখন এইটাই আছে।
আচ্ছা এবার আরে বাস, চিকেন পকোড়ার পরে।
এরপরে চিকেন পকোড়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিরকম এই চপের কিরকম কি দাম রেখেছো একটু বলো।
আর ছ টাকা করে হচ্ছে আলুর চপ।
আচ্ছা
আচ্ছা, বেগুনি, বেগুনের উপরে ভ্যারাইটিস করবে দামটা পড়বে।
আচ্ছা
আর হচ্ছে ইয়ে হচ্ছে আট টাকা।
কী বলে ডিমের চপ।
ডিমের চপ আট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার চিকেন পকোড়া যে করবে,
চিকেন পকোড়া আপাতত দশ টাকা, এখন আর দশ টাকা।
চিকেন পকোড়া দশ দশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তোমার দোকানে মোটামুটি সকালবেলা কটা নাগাদ খোলে?
আমি সকালে খুলি হচ্ছে এই সাতটা।
সাতটা নাগাদ।
হুম।
তা কেউ যদি সাড়ে সাতটা আটটা নাগাদ আসে তাহলে সে এই খাবারগুলো পেয়ে যাবে?
না, একটু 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 দেরি করতে হবে।
ওয়েট করতে, যেহেতু তুমি একা মানুষ।
হ্যাঁ, নটা অবধি।
নটা নটা থেকে খাবার পেয়ে যাবে।
হ্যাঁ, নটা সাড়ে নটা।
আচ্ছা, আর এই চপগুলো বিকালে কটা নাগাদ আসলে পাওয়া যাবে?
এটা হচ্ছে ছটা।
সন্ধ্যে ছটা?
ছটা।
ছটা। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যা যারা আমাদের এই, আচ্ছা কাকু, এইটা কি পুজো স্পেশাল নাকি পার্মানেন্টলি চলবে?
না না না, এটা সব সময়ের জন্য।
সব সময়ের জন্য, মানে এমন কোনো ব্যাপার নেই যে দুর্গাপুজোর পাঁচ ছ দিন চলবে আর চলবে না, এরকম কোনো ব্যাপার নেই, সব সময় চলবে।
না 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 না, এটা সব সময়ের জন্য। হ্যাঁ
মানে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো শেষ হয়ে গেলেও এটা চলবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন এটা খুব ভালো খাবারের একটা জায়গার সন্ধান দিয়ে দিলাম, যেখানে শুধু পুজো পারপাস নয়, এটা একদম পার্মানেন্টলি চলবে। যে সকালবেলা বিভিন্ন রকম পরোটা, লুচি এবং সঙ্গে চাও থাকছে, তরকারিটা ফ্রি।
সঙ্গে তরকারিটা ফ্রি। হ্যাঁ, এক এক দিন তরকারিটা এক এক রকম।
আচ্ছা, এক এক রকম তরকারি হবে এক একদিন।
হ্যাঁ, এক এক রকম
আচ্ছা, আর বিকেলবেলা বিভিন্ন রকম চপ, ধরুন আলুর চপ, বেগুনি, এই সমস্ত ডিমের চপ হবে, পেঁয়াজি আর চিকেন পাকোড়া সব কিছু পাওয়া যাবে।
চপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজি, চিকেন পকোড়া।
তা আমি আবারও বলছি, যে জায়গা থেকে ভিডিও করছি এটা কুদঘাট চত্বরের নিউ টালিগঞ্জ একশো চোদ্দো নম্বর ওয়ার্ড, নিউ টালিগঞ্জের রেশন দোকান আছে। ঠিক ঠিক রেশন দোকানের দিয়ে ডান দিকে ঢুকলে তিনটে বাড়ি পরে কিন্তু কমল কাকুরের খাবারের দোকান।
ডান দিকে গলি।
অলরেডি বিভিন্ন অর্ডার আসছে এবং সে রান্না করছে।
হ্যাঁ,
তা যারা যারা খেতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো। ইতিমধ্যে একজন খাদ্যপ্রেমী, খাদ্যরসিক চলে এসেছে, তার কাছ থেকে আমরা রিভিউটা নিয়ে নেবো যে কীরকম হচ্ছে খাবার। এখানে অলরেডি দেখি কি দেওয়া হলো, কি আছে এতে?
আলু সোয়াবিন।
আলু, সোয়াবিন, পরোটা আর পরোটা।
পরোটা আর আলু সয়াবিন।
হুম।
হুম।
দেখি খেয়ে কীরকম বলে। খাদ্যরসিক চলে এসছে অলরেডি একজন, রিভিউ নেব, খাওয়ার পর কি রিভিউ দেয় সেটাই আজকে দেখবো। একজন খাবার খাচ্ছে, কিরকম লাগছে?
হুম। খুবই ভালো হয়েছে, হ্যাঁ।
একদম সব ঠিক, খুব ভালো হয়েছে, সব ঠিকঠাক।
হুম হুম। পরোটাটা মানে তেল কম, খুবই ভালো লাগছে।
পরোটা তেল কম, মানুষ এটা যখন যেমন যেমন চায় যে তেল কম, একটু পরোটা একটু তেল কম হবে, সেরকমই আছে।
ওটা থেকে
তরকারিটা কেমন?
তরকারিও খুবই ভালো খেতে, খুবই মানে হ্যাঁ, অনেকটাই গ্রেভি গ্রেভি খুবই ভালো হয়েছে।
খুব ভালো আছে। মোটামুটি কোয়ান্টিটিটা একটু দেখানোর চেষ্টা করছি, কোয়ান্টিটিটা একটু দেখানোর চেষ্টা করছি। খুবই ভালো আছে, প্রচুর কোয়ান্টিটি, প্রচুর পরিমাণে আছে।
হুম।
এবং আস্তে আস্তে কিন্তু এখানে আরও নানান রকম খাবারের ব্যবস্থা করা হবে, যেটুকু আমি শুনলাম, যেটুকু আমি বুঝলাম। আবারও বলছি, যারা কুদঘাটে, নিউ টালিগঞ্জ, সাহাপাড়া, শ্যামাপ্রসাদ পল্লী, শান্তিনগর, খাসমহল এইসব এলাকায় থাকেন তারা কিন্তু অতি অবশ্যই আসুন। এখানে নিউ টালিগঞ্জ রেশন দোকানের একদম সামনে ডান দিক দিয়ে ঘুরেই তিনটে বাড়ি পরে কমল কাকুর দোকান, এবং এখানে কি খাবার পাওয়া যাচ্ছে, কেমন দাম আছে সব কিছু বলে দিয়েছি, এবং একদম কিন্তু লাইভ রিভিউ নিয়ে নিয়েছি একজন খাদ্য রসিক, ভোজন রসিকের কাছ থেকে।
আচ্ছা, আরেকটা।
কথা বলো যে সমীরের পানের দোকানে জিজ্ঞেস করলেও।
আচ্ছা, এখানে নিউ টালিগঞ্জে যারা আসবেন তারা সমীর কাকুর যে পানের দোকান আছে সেই পানের দোকানে জিজ্ঞেস করলেও কিন্তু ডিরেকশান দিয়ে দেবে যে কোথায় এক্স্যাক্টলি আসতে হবে। তা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা এই পুজো এবং পুজোর পরেও সকালে খাবার খেতে চাও তারা অতি অবশ্যই কমল কাকুর দোকান ভিজিট করো।